নবজাতকের গলায় দুধ আটকে যাওয়ার কারণ ও প্রতিকার। শিশুর গলায় মায়ের দুধ আটকে যাওয়ার সবচেয়ে সাধারণ কারণ হচ্ছে শিশু যে পরিমাণে দুধ গিলতে পারে তার চেয়ে বেশি দ্রুত দুধ আসতে থাকা, যা শিশুর জন্য মৃত্যু ঝুঁকিও তৈরি করে। মানুষের দেহে খাদ্যনালী ও শ্বাসনালী পাশাপাশি থাকে। খাবার খাদ্যনালীর পরিবর্তে কোনো কারণে শ্বাসনালীতে আটকে গেলে আমাদের তাই বিষম লাগে, হেঁচকি ওঠে, আবার কখনো কখনো নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়। নবজাতক বা দুই থেকে তিন মাস বয়সী শিশুদের ক্ষেত্রে এই সমস্যা বেশি ভয়াবহ আকার ধারণ করে। অনেক সময় নবজাতকের গলায় দুধ আটকে শ্বাসকষ্ট থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের ভিডিও নবজাতক শিশুর গলায় দুধ আটকে যাওয়ার কারণ ও প্রতিকার। নবজাতকের গলায় দুধ আটকে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। অনেক সময় মা শুয়ে শুয়ে শিশুকে বুকের দুধ খাওয়ান। এই অবস্থায় দুধ খাওয়ালে বাচ্চার শ্বাসনালীতে দুধ ঢুকে যাওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি থাকে। শিশু অনেক কাঁদছে বা হাত পা নাড়াচাড়া করছে, ঠান্ডা লেগে শিশুর নাক বন্ধ হয়ে গেছে, এই ধরনের অবস্থায় শিশুকে শুয়ে রেখে দুধ খাওয়ানো একেবারেই ঠিক নয়। অনেক পরিবারের ধারণা শিশুর নাক টিপে ধরলে শিশু বড় করে হা করে, তখন তাকে বেশি খাওয়ানো যাবে। এই ধরনের ভুল ধারণা নিয়ে শিশুর নাক চিপে খাওয়ালে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, যা মোটেও উচিত নয়। শিশুর জন্মগত অনেক ধরনের ত্রুটি থাকে, যেমন কিছু শিশুর হৃৎপিণ্ডে ছিদ্র, খাদ্যনালীতে সিস্ট বা টিউমার, অতিমাত্রায় স্থূল শিশু বা অতিমাত্রায় শীর্ণ শিশু। আবার যেসব শিশুর জন্মের পরে দীর্ঘ সময় নিবিড় পরিচর্যা কেন্দ্রে থাকে, এই ধরনের শিশুদের জোর করে শোয়ানো অবস্থায় দুধ খাওয়ালে শ্বাসকষ্ট হতে পারে। খাওয়ানোর পরে শিশুকে প্রতিবার পিঠে কয়েকবার চাপড়ে দিতে হবে। শিশুরা খাবার সময় অনেক বেশি বাতাস গিলে ফেলে, পিঠে চাপড়ে দিলে বাতাস মুখ দিয়ে বের হয়ে যাবে। শিশুকে বারবার শোয়ানো অবস্থায় দুধ খাওয়ালে এবং পিঠে চাপড়ে না দিলে দুধ খাদ্যনালীর পরিবর্তে শ্বাসনালীতে পৌঁছে নিঃশ্বাস বন্ধ হতে পারে। যেসব উপসর্গ দেখে বুঝবেন শিশুর শ্বাসকষ্ট হচ্ছে বা শ্বাসনালীতে খাবার আটকে যাচ্ছে: হঠাৎ খাবারের সময় বা খাবারের পরে ছটফট করবে, শিশুর বেশি কাশি হবে এবং ঘন ঘন শ্বাস নিবে। এছাড়া চোখ বড় বড় করে তাকাবে এবং মুখ দিয়ে লালা গড়িয়ে পড়বে। খাবার পরে শিশুর শরীর হঠাৎ নীলচে হয়ে গেলে বুঝতে হবে শিশুর রক্তে অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে, কারণ খাদ্যনালীর পরিবর্তে দীর্ঘ সময় শ্বাসনালীতে দুধ আটকে থেকে শিশুর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তখন রক্তে অক্সিজেনের মাত্রা কমে যায়, পরিণামে শিশু হঠাৎ নিস্তেজ হয়ে পড়ে। শিশুর শ্বাসনালীতে দুধ আটকে গেলে অনেক অভিভাবকই তা বুঝতে পারেন না। এক্ষেত্রে ফিডিংয়ের পরে শিশু যদি খুব বেশি কান্নাকাটি করে অথবা জোরে জোরে হেঁচকি তোলে, শিশু যদি খুব বেশি বমি করে অথবা একেবারেই পুরো মুখ কালচে লাল হয়ে যায়, তাহলে বুঝতে হবে শিশুর কোনো শারীরিক সমস্যা হচ্ছে। করণীয়: শিশুকে শুয়ে শুয়ে ব্রেস্ট ফিডিং করানো যাবে না, কোলে নিয়ে বসে খাওয়াতে হবে। প্রতিবার খাওয়ানোর পরে শিশুকে ঘাড়ের কাছে নিয়ে পিঠে কয়েকবার চাপড়ে দিতে হবে। গলায় দুধ আটকে গেলে শিশুর নাক দিয়ে দুধ বের হলে সঙ্গে সঙ্গে শিশুকে খাওয়ানো বন্ধ করতে হবে। শিশুকে সোজা করে বুকের সঙ্গে নিয়ে কিছু সময় পিঠের ওপরে থেকে নিচ পর্যন্ত হাত বুলিয়ে দিতে হবে। খুব বেশি কান্নাকাটি করলে ঘরের জানালা দরজা খুলে শিশুকে নিয়ে কিছু সময় হাঁটাহাঁটি করতে হবে। মা ও শিশুর নিউমোনিয়া বা আগে থেকে শ্বাসকষ্ট থাকলে শিশুকে খাওয়ানোর পরে শিশুর শ্বাসকষ্ট হলে দেরি না করে দ্রুত হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যেতে হবে। শিশুকে টিকা দেওয়ার পরে জ্বর আসতে পারে। এই সময় শিশুর নাক বন্ধ, মাথা ব্যথা, শ্বাসকষ্ট থাকতে পারে। এই অবস্থায় শিশুকে খাওয়ানোর সময় যথেষ্ট সচেতন হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।